তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার টু পয়েন্ট থ্রি থেকে রাসায়নিক বিক্রিয়ার পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। দেখো, এই যে রাসায়নিক বিক্রিয়া বলতে আমরা প্রথমেই কি বুঝি, বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট লাগছে যেগুলো একে অন্যের সাথে বিক্রিয়া করছে এবং সেখান থেকে কি হচ্ছে, সেখান থেকে তৈরি হচ্ছে কিছু বিক্রিয় বিক্রিয়াজাত পদার্থ, মানে বিক্রিয়া থেকে যেগুলো উৎপন্ন হচ্ছে। এবার দেখো, এই যে বিক্রিয়া হতে বেশ কিছু জিনিস লাগে, কখনো কখনো লাগে অনুঘটক, কখনো কখনো লাগে প্রভাবক, ঠিক আছে? এই অনুঘটক আর ঘটক আর প্রভাবক কিন্তু আলাদা। আচ্ছা, প্রভাবক নামটা থেকেই বুঝতে পারছো যে মানে যে জিনিসগুলোর এই যে রাসায়নিক বিক্রিয়াতে প্রভাব আছে, মানে এটা ছাড়া বিক্রিয়াটা হবে না। যেমন ধরো আলো, তাপ, এই সমস্ত কিছু, এগুলো সব প্রভাবকের মধ্যে পড়ছে। তাহলে প্রথম যে প্রভাবক জানতে পারছি সেটা হলো তোমার তাপ। তার মানে কি, এক্ষেত্রে তাপ এখানে বিক্রিয়াটা করতে সাহায্য করছে। একটা উদাহরণ তোমাদের বইতে দিয়েছে, যেমন ধরো জলযুক্ত cupric nitrate, cupric cupric nitrate দেখতে হয় নীল বর্ণের ক্রিস্টাল মতো, ঠিক আছে? সেই জিনিসটা তুমি দুখানা টেস্ট টিউবে নিয়েছো, একটা টেস্ট টিউবকে হিট করলে আর একটা টেস্ট টিউবকে হিট করলে না। হিট করলে না মানে বুনসেন বার্নারে একটাকে গরম করছো আর একটাকে করছো না। এই যে চিহ্নটা দিয়েছি ত্রিভুজ আকৃতি, এটা এই যে কেমিস্ট্রির ক্ষেত্রে তাপ বোঝাতে ব্যবহার হয়। এটা মানে হলো কোনো কিছুতে তাপ দেওয়া, সেজন্য এখানে এটা দিয়েছি। এখান থেকে কি তৈরি হলো, কিউপ্রিক অক্সাইড তৈরি হলো, এর সাথে সাথে তৈরি হলো হলো nitrogen dioxide gas, N O two. এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এই যে গ্যাস, এটা হলো বাদামি বর্ণের, মানে এই গ্যাসটার রং হলো বাদামি। তার মানে যে টেস্ট টিউবটাকে তুমি এরমভাবে বুনসেন বার্নার নিয়েছো, বুনসেন বার্নারটাকে ধরো এখান থেকে আগুন জ্বলছে, এবং যে টেস্ট টিউবটাতে এরমভাবে নিয়েছো, এখানে ধরো এই যে তোমার কিউপ্রিক নাইট্রেটের ক্রিস্টাল রয়েছে, সেটা থেকে এখান থেকে ধোঁয়া বার হবে, যেটা হলো বাদামি বর্ণের ধোঁয়া। আচ্ছা, এই টেস্ট টিউবকে ধরার জন্য এরকম টেস্ট টিউব হোল্ডার পাওয়া যায়, সেই হোল্ডার দিয়েই ধরতে হবে, ঠিক আছে? তাহলে এই যে বাদামি বর্ণের যে গ্যাস বার হচ্ছে সেটা হলো এইটা, এটার জন্যই বাদামি রঙের গ্যাস উৎপন্ন হচ্ছে। তাহলে এক্ষেত্রে তাপ দেওয়া হচ্ছে বলেই বিক্রিয়াটা হয়েছে। যে টেস্ট টিউবে তোমরা শুধুমাত্র কিউপ্রিক নাইট্রেট নিয়ে রেখে দিয়েছো, কোনো রকম তাপ দাওনি, সেই টেস্ট টিউবে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। তাহলে কি বোঝা যাচ্ছে, এক্ষেত্রে হলো তাপ এই বিক্রিয়াটা হতে সাহায্য করছে, ঠিক আছে? এক্ষেত্রে বলে রাখি, এই যে বিক্রিয়াগুলো তোমাদের বইতে ব্যালেন্স সহ আছে, তোমরা এরকমভাবে লিখে তারপর নিজেরা ব্যালেন্স করার চেষ্টা করবে। মানে ধরো কীরকমভাবে ব্যালেন্স করে, এখানে ধরো মানে এই জিনিসটা কিন্তু বিক্রিয়াটা ব্যালেন্স করা নেই, বিক্রিয়া ব্যালেন্স থাকলে তখন সমান চিহ্ন চলে আসবে এই অ্যারোর বদলে, ঠিক আছে? তাহলে আমি এবার ব্যালেন্স করার চেষ্টা করি। প্রথমে দুই দিয়ে চেষ্টা করি, কারণ দুই থেকেই আমরা জানি এরমভাবে ব্যালেন্স করার চেষ্টা করতে হয়। এবার এখানে দেখো যদি দুই দিই তাহলে এখানে কপার কটা হয়ে যাবে, সি you two হয়ে যাবে। তাহলে এখানে কপার কটা আছে, একটা, তাহলে সামনে দুই দিলাম। আচ্ছা, তার মানে দেখো কি কি ব্যালেন্স হলো, জিনিসটা ভালো করে দেখে নাও। এক্ষেত্রে কপার টু, সেইটা অনুযায়ী এখানে ব্যালেন্স করলাম, তাহলে অক্সিজেনটাও কত হয়ে গেল, টু। এখানে অক্সিজেন কত আছে, তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, বারোটা অক্সিজেন আছে, তার মানে অক্সিজেনটাকে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে লিখে রাখি, অক্সিজেনটা মাথায় ছোট করে পেন্সিলে লিখবে বারোখানা আছে, ঠিক আছে? এরপর নাইট্রোজেনটা ব্যালেন্স করব। এখানে নাইট্রোজেন কটা আছে দেখো, এন এর বাইরে টু মানে হলো দুটো, আর এখানে সামনে দুই মানে টোটাল চারখানা, চারখানা এন। এখানে এন কটা আছে, এখানে এনের সামনে কিছু নেই মানে একটাই এন আছে, তাহলে এখানে সামনে চার দিলাম। এবার বাকি অক্সিজেনটা ব্যালেন্স করব। দেখো এখানে নাইট্রোজেনও ব্যালেন্স হয়ে গেছে, তাহলে টিক দিয়ে দিই, তাহলে বাকি রইলো অক্সিজেন। এখানে অক্সিজেন কতগুলো হয়েছে টোটাল বারোটা, এখানেও গুনে নিই কটা কতগুলো হলো। এখানে ও এর সামনে টু মানে হলো ও অক্সিজেন দুটো, এখানে চার দুগুণে আটটা, তাহলে এখানে দুটো, এখানে আটটা, আর এখানে দুটো, দেখো টোটাল বারো হয়ে গেল, ব্যালেন্স হয়ে গেল, ঠিক আছে? আমি বলবো এই যে বিক্রিয়াগুলো ব্যালেন্স মানে সমীকরণ, এই যে ব্যালেন্স সহ মুখস্থ করার থেকে তোমরা এগুলো লিখে লিখে ব্যালেন্স করাটা প্র্যাকটিস করবে, তাতে কি হয় ব্যালেন্স করার অভ্যেস হয়। কারণ এরকম বহু স্টুডেন্ট দেখা যায় যারা নাইন টেনে উঠে গেছে কিন্তু ব্যালেন্স করতে পারে না, সেই কারণে এই বিষয়টা তোমরা প্রথম থেকেই গুরুত্ব দেবে। তারপরে যে দ্বিতীয় যে প্রভাবক সেটা হলো আলো। এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, তোমরা সবাই জানো, এটা হলো সালোক সংশ্লেষের বিক্রিয়া। সালোক সংশ্লেষে কি হয়, সূর্যালোকের উপস্থিতিতে গাছের মধ্যে ঘটছে, সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড আর জল লাগছে, তাই তো? সেক্ষেত্রে এখান থেকে তৈরি করছে কি গ্লুকোজ, ঠিক আছে? তাহলে দেখো এক্ষেত্রে যে যেটা লাগছে সেটা হলো সূর্যালোক। সূর্যালোক ছাড়া কিন্তু এই বিক্রিয়াটা শুরু হওয়া সম্ভব নয়, কারণ সূর্যালোকেরই যে ফোটন কণা সেটাই এসে এই বিক্রিয়াগুলোকে শুরু হতে সাহায্য করে, বিক্রিয়াটা হতে সাহায্য করে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আলো একটা প্রভাবক হিসাবে কাজ করছে, এটা একটা এর গুরুত্বপূর্ণ উদাহরণ। আচ্ছা, এই বিক্রিয়াটাও ব্যালেন্স করা নেই, ব্যালেন্স করার চেষ্টা করি। আগে না অক্সিজেন হাইড্রোজেনটাকে ব্যালেন্স করার চেষ্টা করবে না, আগে কার্বন নাইট্রোজেন অন্য অন্যগুলো করার চেষ্টা করবে। এখানে দেখো কার্বন আছে কটা, একখানা, এখানে কার্বন আছে ছখানা, তাহলে এখানে ছয়, এখানে কি করতে হবে, সামনে ছয় দিতে হবে। এবার কার্বনটা তাহলে ব্যালেন্স হলো।
এই অ্যাকর্ডিংলি বাকিটা ব্যালেন্স করার চেষ্টা করি। দেখো এখানে অক্সিজেন কতগুলো হলো, ছ দুগুণে তাহলে বারো, তাহলে এখানে বারো হলো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো যে হাইড্রোজেন এখানে কতগুলো আছে, হাইড্রোজেন বারোটা আছে, আর এখানে হাইড্রোজেন কটা আছে, দুটো, তার মানে এদিকে বারোটা এদিকে দুটো, তার মানে বারো ভাগ দুই কত হয়, ছটা, এদিকে ছয় দিয়ে গুণ করতে হবে। এদিকে যখন ছ দিলাম দেখো ছ দুগুণে বারো, এখানেও বারো, হাইড্রোজেনও ব্যালেন্স হয়ে গেল। তারপর সব শেষে ব্যালেন্স হবে অক্সিজেন। অক্সিজেন দেখো কতগুলো হচ্ছে, এখানে ছ দুগুণে বারোটা অক্সিজেন, এখানেও ছয়, আর এখানে কিছু নেই মানে হলো ছটাই। টোটাল অক্সিজেন কত, বারো আর ছয় আঠেরোটা, ঠিক আছে। এখানে কতগুলো আছে এই দিকটায়, এটাতে অক্সিজেন আছে ছটা, তাহলে এখানে আঠেরো থেকে ছটা বাদ দিলে কতগুলো হবে, বারোটা। তাহলে এখানে বারোটাকে লিখতে হবে, এখানে আবার ভাগ দুই হবে, বারো ভাগ দুই মানে হলো ছয়, তাহলে এখানে হবে ছটা অক্সিজেন, ঠিক আছে। এবার দেখো এই আলো সংক্রান্ত আরও একটা উদাহরণ আমরা সবাই জানি, যখন ট্র্যাডিশনাল ওয়েতে ফটো তোলা হতো, মানে ফটোগ্রাফিক প্লেটের উপর মানে যে যখন নেগেটিভ ইউজ করা হতো, এখন তো এই জিনিসটা অনেকটাই উঠে গেছে। তোমরা অনেকে দেখবে তোমাদের বাড়িতে পুরোনো ছবি টবির জন্য নেগেটিভ পাওয়া যায়। এই নেগেটিভগুলো যখন মানে ইউজ হতো, ছবি তোলার জন্য নেগেটিভ ইউজ হতো, তখন কি করা হতো, ওই যে ধরো যার ছবি তোলা হচ্ছে বা যাদের ছবি তোলা হচ্ছে সেইটা ওই যে নেগেটিভটা, নেগেটিভটাই নেগেটিভ হলো একটা ফটোগ্রাফিক প্লেট, ওই ফটোগ্রাফিক প্লেটের উপর ওর মানে ছবিটা তুলে নেওয়া হতো, তারপর সেটাকে অন্ধকার জায়গায় গিয়ে ডেভেলপ করা হতো। ডেভেলপ করার জন্য কিন্তু কি কিরম ঘর লাগতো, অন্ধকার ঘর। সেই ঘরে যদি আলো আসতো, খুব বেশি আলো মানে ঘর হয়, যে ঘরে অনেক আলো আসে সেই ঘরে কিন্তু সেই নেগেটিভ ডেভেলপ করবে না। ডেভেলপ করার জন্য অবশ্যইভাবে অন্ধকার ঘর প্রয়োজন। তার মানে ফটোগ্রাফিক প্লেটের ওপর যখন ছবিটা গড়ে উঠছে তখন যদি অতিরিক্ত আলো আসে, সেই আলো সেই আলোটা এসে কী করবে, সেই ছবিটাকে যথাযথভাবে গঠিত হতে দেবে না। সেই জন্য যখন ট্র্যাডিশনাল ওয়েতে ছবি তোলা হতো তখন একটা ডার্ক রুম ইউজ করা হতো বা অন্ধকার ঘর। সেই অন্ধকার ঘরে শুধুমাত্র খুব হালকা লাল আলোই ব্যবহার করা হয়, যেটা ফটোগ্রাফিক প্লেটের ওপর খুব একটা তার প্রভাব নেই, কিন্তু সেই ঘরে কোনো উজ্জ্বল আলো ব্যবহার করা হয় না, যাতে নেগেটিভগুলো ডেভেলপ করতে মানে সঠিকভাবে ডেভেলপ করে এবং সেখান থেকে সঠিকভাবে ছবি প্রিন্ট হয়, ঠিক আছে। এবার আসি পরের প্রভাবক, সেটা হলো চাপ। দেখো এই চাপ মানে কি, চাপ দেওয়া হল হচ্ছে এবং তার ফলে বিক্রিয়া হচ্ছে, এইরকম জাতীয় মানে এই জায়গাগুলোতে চাপ প্রভাবক হিসাবে কাজ করছে। যেমন ধরো একটা বিক্রিয়া, এটা হলো হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া তৈরির একটা মানে পদ্ধতি। সেক্ষেত্রে নাইট্রোজেন নেওয়া হয় এবং তিন অণু হাইড্রোজেন নেওয়া হয়, ওয়ান এস টু থ্রি অনুপাতে নেওয়া হয়, মানে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং দুশো বায়ুমণ্ডলীয় চাপে দিলে তবেই সেখান থেকে অ্যামোনিয়া তৈরি হয়।
এক্ষেত্রে এটা কিন্তু একটা মানে বিপরীত মানে উভমুখী বিক্রিয়া এবং এর সাথে সাথে প্রচুর পরিমাণ তাপও উৎপন্ন হয়। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছ কতটা চাপ লাগছে, দুশো বায়ুমণ্ডলীয় চাপ এক্ষেত্রে লাগছে এবং এর ফলে কিন্তু অ্যামোনিয়া তৈরি হচ্ছে। যেহেতু বিক্রিয়াজাত পদার্থ হিসাবে গ্যাস তৈরি হচ্ছে, অবশ্যই করে আপসাইড অ্যারো দিতে হবে, মানে এটা হলো গ্যাস তৈরি হচ্ছে। একইভাবে তোমরা জানো যে আমরা যে অনেক রকম হয় না যে দুর্গাপুজোর সময় যে ক্যাপ ফাটাই, সেই ক্যাপ বন্দুকেও কিন্তু ক্যাপ যেটা হয় সেটাও কিন্তু প্রেশার পড়লে তবেই সেটা ফাটে। তাহলে সেক্ষেত্রেও বারুদের সাথে প্রেশারের একটা বিক্রিয়া হচ্ছে, তার ফলেই সেখান থেকে আলোর ফুলকি এবং শব্দ উৎপন্ন হচ্ছে। তাহলে এই সমস্ত বিক্রিয়াগুলোতে একটা চাপের প্রভাব রয়েছে। এরপর আসি দ্রাবকের প্রভাব। বেশ কিছু বিক্রিয়ায় আছে দ্রাবকের উপস্থিতি ছাড়া কিন্তু সেই বিক্রিয়াটা হয় না। যেমন তোমাদের বইতে একটা উদাহরণ দিয়েছে, একটা টার্টারিক অ্যাসিড নিয়েছে, টার্টারিক অ্যাসিডের সাথে যে খাবার সোডা সেটা মিশিয়ে রেখে দিয়েছে, দেখা যাচ্ছে সেক্ষেত্রে কোনো বিক্রিয়া হচ্ছে না। এবার এর মধ্যে যদি জল যোগ করা হয় সেক্ষেত্রে কি হচ্ছে, সে সে টেস্ট টিউব থেকে বুদবুদ আকারে গ্যাস বার হচ্ছে, যেটা হলো কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তার সাথে হাইড্রোজেন তৈরি হচ্ছে এবং এনএওএইচ তৈরি হচ্ছে। তাহলে এক্ষেত্রে এই যে জল এটা দ্রাবক হিসাবে কাজ করছে, মানে এই যে পদার্থগুলো এগুলো গুলে যেতে সাহায্য করছে এবং এদের যে রাসায়নিক বিক্রিয়া হতে সাহায্য করছে। একই রকম বহু বিক্রিয়া আছে যেক্ষেত্রে জল দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও বেশ কিছু জায়গায় দ্রাবক হিসাবে জল ছাড়াও কেরোসিন, বেনজিন এগুলো ব্যবহার করা হয়। এগুলো সাধারণত সালফার জাতীয় যৌগর ক্ষেত্রে যে বিক্রিয়াগুলো হয় সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। তারপর হলো তড়িৎ, তড়িতের প্রভাব। বেশ কিছু রাসায়নিক বিক্রিয়ায় তড়িৎ চালনা করলে তবেই সেই বিক্রিয়াটা হওয়া সম্ভব। যেমন তুমি ধরো একটা পাত্রে, এটা বাড়িতে করা সম্ভব নয়, এর জন্য বেশ কিছু ইনস্ট্রুমেন্ট থাকা প্রয়োজন, তাও জল নেওয়া হলো এবং সেই জলের মধ্যে সামান্য লঘু অ্যাসিড দেওয়া হলো H two S O four. এবার এর ভিতর দিয়ে যখন তড়িৎ চালনা করা হচ্ছে সেক্ষেত্রে ক্যাথোড এবং অ্যানোডে দুরকম গ্যাস তৈরি হচ্ছে, হাইড্রোজেন এবং অক্সিজেন। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে এই তড়িৎ গিয়ে কি করছে, জলকে ভেঙে দিচ্ছে এবং সেখান থেকে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস তৈরি করছে। ঠিক আছে, তাহলে এই যে বিভিন্ন রকম যে আমরা যে জুয়েলারিগুলো দেখতে পাই যেগুলো গোল্ড প্লেটিং থাকে, সেগুলোতে কিন্তু আসলে কোনো মেটেরিয়ালের ওপর ওরা গোল্ড টাইপের কোনো পলিশ করা থাকে। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রেও এই তড়িতের প্রভাবেই ওই পদার্থটার ওপরে একটা এই যে সোনার মতো দেখতে একটা আস্তরণ চপ চাপানো হয়। তাহলে সে সেই বিক্রিয়া, সেগুলো একটা রাসায়নিক বিক্রিয়া এবং সেগুলো হচ্ছে তড়িতের প্রভাবে। ঠিক আছে, এমন অনেক সময় এমন কিছু বাসনপত্র ব্যবহার করা হয় বা বাজারে কিনতে পাওয়া যায় যেগুলো দেখবে উজ্জ্বল বর্ণের, উজ্জ্বল সোনালি বর্ণের বা রূপালি বর্ণের, সেক্ষেত্রেও কী করা হয়, বাসনগুলোর ওপরে বিভিন্ন পদার্থের আস্তরণ দেওয়া থাকে। ঠিক আছে, তাহলে এগুলোর ক্ষেত্রে এই যে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বেশ কিছু প্রভাবক বললাম, যে প্রভাবকগুলো এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো হতে সাহায্য করছে। পরের পর্বে অনুঘটক নিয়ে আলোচনা করব। এখানে একটু বলে রাখি, অনুঘটক আর প্রভাবকের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। অনুঘটক হলো বিক্রিয়াটা, কোনো একটা বিক্রিয়া হচ্ছে, সে বিক্রিয়াটা তাড়াতাড়ি হতে সাহায্য করে, কিন্তু এই প্রভাবক হলো বিক্রিয়াটা হতে সাহায্য করছে। প্রভাবক ছাড়া কিন্তু বিক্রিয়া হবে না। তাহলে প্রভাবক যদি না থাকে রাসায়নিক বিক্রিয়া হবে না। কিন্তু অনুঘটক কী করে, কোনো একটা বিক্রিয়া হচ্ছে, ধরো ধীরে ধীরে হচ্ছে, সেইটাকে তাড়াতাড়ি হতে সাহায্য করছে অনুঘটক, ঠিক আছে? তাহলে প্রভাবক আর অনুঘটকের কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। পরের পর্ব অনুঘটক নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.